কড়াইতে এক কাপ চিনি দিয়ে হাফ কাপ জল দিয়ে তারপর চিলি ফ্লেক্স দিয়ে আর কুচি করা আনারস দিয়ে একটি সুন্দর আনারসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদের কাছে অনুরোধ রইল যে রান্নাটি স্কিপ করবেন না, তাহলে অনেক মশলাই দেখতে পারবেন না কী কী মশলা দিয়ে কিভাবে রান্না করছি। আমি একদম সাধারণ ঘরোয়া পদ্ধতিতে মা শাশুড়ি মারা যেভাবে আনারসের রেসিপিগুলি বানাতেন সেইভাবে আজকে আপনি আমাদের সঙ্গে শেয়ার করব। আর যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল এইভাবে একবার রান্না করে দেখার জন্য, খুব সুন্দর হয় খেতে। চলুন তাহলে আমি আনারসটা প্রথমে কেটে নিই। সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আনারসের একদম শাশুড়ি মায়েদের কাছে শেখা আনারসের একটা সুন্দর রেসিপি। এখন তো বাজারে খুব ভালো ভালো আনারস পাওয়া যাচ্ছে, আর এই বর্ষার সময় আনারসটা একটু পাকে, আর এই পাকা আনারস দিয়ে রেসিপিটা খুব সুন্দর হয়। আর এইভাবে বানালে বা ছোটো বাচ্চা থেকে বুড়ো সব তৃপ্তি করে খাবে। আমি আনারসটাকে একটু গভীর করে কেটে নিচ্ছি, কারণ এতে আনারসের যে প্রচুর চোখ থাকে, চোখের যে কালো কালো অংশগুলো এতে অনেকটাই বাদ চলে যাবে। আনারস কাটা একটু সমস্যা থাকে, দেখুন আমি সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর একটু একটু সামান্য কালো কালো চোখের অংশ রয়েছে, ওটা থাকলেও কোনো অসুবিধা নেই। তারপর এই যে মাঝে যে শক্ত শীটটা এটা আমি ফেলে দিলাম। এরপর এটাকে আমি কুচি কুচি করে নেব। না ছোট না বড়, ঠিক পিসগুলো এইরকম করে আমি কেটে নিয়েছি। আর আমি ধুয়ে কেটেছি, আর তার জন্য আর না। এদিকে একটা কড়াই দেখুন গরম করতে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আর চিনিটা একটা আনারসের মাপ অনুযায়ী নিতে হবে। আনারসটা যে গোটাটাই রান্না করছি আমি আজকে, তাই এক কাপ চিনি নিয়ে নিলাম। আর আনারসটা একটু টক আছে, তার জন্য আমি সামান্য একটু নুনও দিয়ে দেব। আর এখানে চিনি এক কাপ নিয়েছি, তাতে হাফ কাপ হাফ কাপ জল দিয়ে দিলাম।
দিয়ে এটাকে আমি একটু ফুটে চিনিটাকে গলতে সময় দেব। আর এদিকে আমি দুটো শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় নেড়ে নিয়েছি। তারপর এটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে দিচ্ছি। আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারেন। আমি একটু বড় বড় করেই শুকনো লঙ্কাটা কেটে দিলাম, এতে ঝালটা বেরোবে, আবার প্রয়োজনে শুকনো লঙ্কাটা তুলে ফেলে দেওয়াও যাবে। এরপর চিনিটাকে আমি কিছুক্ষণ গলতে সময় দেব। তারপর কেটে রাখা আনারসটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি চিনি রসের সঙ্গে খুব ভালো করে মিশব। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দেব। চিনি রসের সাথে আনারসটা জড়কে যাবে, দিয়ে আনারসটা নরম হয়ে যাবে আর আনারসের ভিতরে চিনি রসটা ঢুকে সুন্দর একটা খাবার তৈরি হয়ে যাবে। দেখুন চিনির আনারস থেকে জল বেরিয়ে গেছে কতটা, আর এদিকে চিনি থেকেও রসটা বেরিয়েছে। দিয়ে এইভাবে আমি ফুটি ফুটি এটাকে ঘন করে নেব আর একটু শুকনো করে নেব, মানে মানে যাতে একটু চ্যাটচ্যাটে ভাব আসে সেই পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। দুই থেকে তিনবার ঢাকা খুলে নেড়ে নেড়ে আমি এটাকে রেডি করে নিয়েছি দেখুন। আর কালারটাও দেখুন হলুদ চলে এসছে একটু, আর একদম শুকনো শুকনো হয়ে গেছে দেখুন। আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লেবুর রস, যাতে এই চিনির দানা মানে যে রসটা সেটা টাইট না হয়ে যায়। খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে আমি আনারসটা রেডি করে নিয়েছি। এরপর এটাকে আমি ঠান্ডা হতে দেব, তারপর আমি ফিরে আসছি। আর এটা ঠান্ডা হয়ে গেলে এর রসটা আরেকটু মানে টাইট হয়ে যাবে। আর সেটা দেখুন, এরপর আমি একটা বাটির মধ্যে তুলে আপনাদের দেখাচ্ছি। ঠিক এই রকমটা এই যে রসটা দেখুন আনারসের সঙ্গে থাকবে। আর এই যে রসের মধ্যে আনারসটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো, তাতে কি হবে, আনারস এই রসটাও আনারসের ভেতরে যাবে, দিয়ে এটা মানে একদম রসে ভরপুর হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।